দুঃখ আমার জীবনের সব থেকে বড় সঙ্গী। আমি মনে করি যে আমার মতো দুঃখী ব্যক্তি এই পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষই আছে। আমি মনে করি যে আমার মতো খারাপ জীবন এই পৃথিবীর অল্প সংখ্যক মানুষই কাটাচ্ছে। প্রত্যেকটা পদক্ষেপে সমস্যা লেগেই আছে, একটা শেষ হতে না হতে অন্যটা সূচনা ঘটে। আমার থেকে বেশি দুঃখী ব্যক্তি এই পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষই আছে। এমনটাই কি মনে করো তুমি? তোমার কি এমনটাই ধারণা? কে জানে যে জীবনটাকে তুমি দোষারোপ করছো, হতে পারে জীবন খারাপ নয়, হতে পারে তোমার পরিস্থিতি তোমার সঙ্গ দিচ্ছে না, হতে পারে পরিস্থিতি তোমার মনের মতো হচ্ছে না, তোমার ইচ্ছা তোমার চাহিদা অনুযায়ী হচ্ছে না, যেটাকে তুমি জীবন হিসেবে চালিয়ে দিচ্ছ। জীবন খারাপ নয়, হয়তোবা পরিস্থিতি খারাপ, হয়তোবা পরিস্থিতি খারাপ, কিন্তু পরিস্থিতি তো পরিবর্তনশীল। পরিস্থিতি যদি পরিবর্তনশীল হয়ে থাকে তাহলে এটা নিয়ে কেন এত চিন্তা করবে, এটা নিয়ে কেন এত টেনশন করবে, কেন এত হতাশ হবে? তুমি যে মনে করো তুমি দুঃখী, আমি জানি না তুমি জীবনে কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি আদৌ কতটা দুঃখে আছো, কিন্তু তোমার থেকে খারাপ পর্যায়ে এই পৃথিবীর হাজারো মানুষ আছে। আমি তোমাকে এমনও হাজারো মানুষের গল্প শোনাতে পারি এবং তুমি নিজেও সেটা জানো, যাদের সমস্যার কাছে তোমার সমস্যাটা তুচ্ছ। বিশ্বাস করো, যে জিনিস না পাওয়ার কারণে তুমি নিজেকে দুঃখী মনে করছো, আমি তোমাকে লিখে দিতে পারি, সেই জিনিসটা পেয়ে গেলেও তুমি নিজেকে দুঃখী মনে করবে না। হয়তোবা কিছু সময়, কিছু মুহূর্ত, কিছু দিনের জন্য তুমি হয়তোবা নিজেকে সুখী মনে করলে, কিন্তু একটা সময় পরে আবার যেমন ছিলে তেমনই হয়ে যাবে। সুখ বলো বা দুঃখ, এগুলো এক একটা অনুভূতি, এগুলোকে অনুভব করতে হয়। এগুলো কোনো ক্রাইটেরিয়া বা কোনো চাহিদার মধ্যে দিয়ে বেঁধে রাখা যায় না। সুখ একটা অনুভূতি, দুঃখ একটা অনুভূতি। যেমনভাবে তুমি আজ নিজেকে দুঃখী অনুভব করছো, ঠিক তেমনভাবে নিজেকে সুখী অনুভব করতে হয়, এটা ভেবে যে এ পৃথিবীর কত মানুষ আমার থেকেও খারাপ দিন কাটাচ্ছে। আর সত্যি বলতেন, এটা জানলে তুমি অবাক হবে, যে জীবনটা তুমি কাটাচ্ছ সেই জীবনটা এই পৃথিবীর লাখো মানুষের স্বপ্ন। যে জীবনটা তুমি পেয়েছো সেই জীবনটা এই পৃথিবীর লাখো মানুষের স্বপ্ন। তুমি তো তুলনা করো যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে, তুমি তো তুলনা করো যারা তোমার থেকে একটু ভালো পর্যায়ে আছে।
যদিও জানি না তারা কতটা ভালো পর্যায়ে আছে, কিন্তু তারা তোমাকে দেখিয়ে থাকে যে তারা ভালো পর্যায়ে আছে, আর তুমি তাদের সাথে তুলনা করো, তাদের সাথে গুলিয়ে ফেলো। মনে রেখো, এ পৃথিবীর হাজারো মানুষ তোমার থেকে খারাপ জীবন কাটাচ্ছে, আর তুমি তো এখনও খাবার পেয়েছো। রাতের খাবার পাবে, সকালে আবার খাবার পাবে, এগুলোর নিশ্চয়তা আছে। এ পৃথিবীতে এমনও হাজারো মানুষ আছে যারা এই নিশ্চয়তাটুকু খোঁজে। তোমার জন্য একটা নির্দিষ্ট বিছানা আছে। এই পৃথিবীর হাজারো মানুষ আছে যারা ফুটপাতে দিন কাটাচ্ছে। অভিযোগ করলে অনেক কিছুই করা যায়, আর না করলে কিছুই নয়। শুকরিয়া আদায় করলে প্রতিটা পদক্ষেপে শুকরিয়া আদায় করা যায়, আর না করলে কিছুই নয়। সুখ এমন একটা জিনিস যেটাকে অনুভব করতে হয়। আমি এমনও অনেক মানুষকে দেখেছি যাদের জীবনে তেমন কিছুই নেই, কিন্তু তারপরেও তারা নিজেকে সুখী মনে করে। আবার এমন অনেক মানুষকে দেখেছি যাদেরকে উপরওয়ালা অনেক কিছু দিয়েছেন, তারপরে তারা অভিযোগ করে। আসলে এটাই তো সত্য, এটাই তো বাস্তব যে মানুষের চাহিদার কোনো শেষ নেই।